আসসালামু আলাইকুম আর ফ্রেন্ড ফলোয়াররা, আপনারা তো কোন আই সব কাম জানি না, ইনশাল্লাহ আই দিছিলে আপনাদের দোয়া ভালোবাসা সকল কাজ জানি। পানির অপর নাম হলো জীবন। ভাইয়া যে কথা কইবেলা নগদ দেশে চলি আইছি, এটা কথা কইছা ভিডিও সুন্দর করি কর, আশপাশে গণগা ডিস্টার্ব করিচ্ছে। আজকে যে কাজে আইছি ভিডিও ইয়ান করিবার লাই সুন্দর করি একখানা মানুষের দেখবে একখানা দেখাই দিই। তো চলি আইছি ভাইয়া, এই যেন বাইর কাটাকের কল বইয়াছি, কিছুদিন আগে আপনাদের দেখাইছি, আবার আপনাদের কলিয়ান আঙ্গ কলিয়ানের গোয়া হাঁকা করছে, সেইটাও আপনাদের করে দিয়েছি। কল হাঁকা করবার টাইমে কলের ডান্ডাকে আসতে রয়েছে, খুলি ঘরে তুই চলে গেছে। ঘরে ন তুই যে ডান্ডা থাকলে ভাইয়া হাঁকা যেন হাঁকা ওই যে হাঁকা যেন করছে হোলা মাইয়াই এ ডাইরেক্ট কোনা কানি ভাঙ্গিয়ে লাইতো না। তো যাই হোক, আজ আর তিন দিন গেছে গই, ফাঁকা ইয়ান মোটামুটি শক্ত হয়ে গেছে। এখন কলের ডান্ডা লাগাই দিব, বেডিরা হানি খাইব। তবে আবারও বলতেছি, পানির অপর নাম হলো জীবন। আমরা দেখি সোনাপুর আপনার কোম্পানিগঞ্জ বিভিন্ন জায়গায় যাইলে কলের হানি খাই না, লাগে যেন একটা ওই যে স্যালাইন খাই, লাগে যে সাগরের পানি খাই, পুকুরের পানি খাই। ভাইয়া এত গভীর নলকূপের পানি ডাবের পানির মতো, আপনার মিনারেল ওয়াটারের মতো কে কে খাইতে পারেন সেটা আমাদের বাড়িতে চলিয়ে যান যারা যারা চান। আঙ্গো এলাকার পানি অত্যন্ত ফানি, অত্যন্ত ভাইয়া সেরকম। তো এই জন্য বেশি সুন্দর করে বয়স দিতে পারি না, এটা এলাকায় গাল ভাঙ্গাইয়েন না, গাল ব্যাট খাইয়েন না। I Idris Ali কাম তো আপনারা কোন জানি না। দেখছেন নি কলেজের আজকে ডান্ডা লাগাই দিব, ওইলেন আছে কলের ওই যে নিচে দিয়ে নাট এখন বেগুন খুলতে হবে, দেখছেন নি খুলিয়েছেন, খোলার সিস্টেমটা দেখছেন নি, এত ফিরি ঘুরবো তো নেচে দিয়ে একখান কেসকি লাগাইছি, মানে এটার নাম হলো সিডাইলাইস, ওসে দিয়ে একখান লাগাইছি। এ ফাঁকে দিয়ে আর মাইয়া ছোট্টকা দেখছেন নি মারি একতার আব্বার খেজমত করিবার লাই চলিয়ে আইছে, হিজা একখান কয়াল লই আইছে। ভাইয়া ইয়ানে প্রচুর মশা, আরে মশা মাইয়ারও কাম্বার আর কাম্বার বাজি তুই মশার কয়েল ইয়ানে চতুর্পাশে একখানা ঘুরি ঘুরি জ্বালাসা। যাই হোক, মশার কয়েল লই মারি একতার খাই রয়েছে, কলের নিচে দিয়ে নাটগুন খুলিয়া লাগির ডান্ডাই যা ঘুরে লাগাই দেবো। সবার কথা হলো এই বাড়িতে যাই হোক বহুদিন পর একটা কল বইছে, এই আনন্দের খুশির সীমা নাই। কলিজা যাতে দিছে এতার নাম না করলে আর কিন্তু গুণাগার হয়ে যাম। কলিজা দিছে জেলা আওয়ামী লীগের সভাপতি এইচ এম খায়রুল আলম সেলিম ভাই, যিনি এবার সুবর্ণচর উপজেলা দোয়াত কলম মার্কা নিয়ে আপনার এমপি একরামুল করিম চৌধুরীর ছেলে, সুযোগ্য ছেলে শাবাব চৌধুরীর লগে আনারস মার্কার লগে সাতশো তিন বোর্ডে হারি যায়। রাত আমাকে ডিস্টার্ব এলে আমরা তো ভিডিও করতে ইচ্ছা না, হলাম মাইয়ার কান্দা গাড়ি বক্ক চক্কর ভালো লাগে না। সব মিলাই বয়স দিতেছি, আপনারা কাতারে কাতারে দেখেন আর ভিডিও যা আপনাদের আপনজন আত্মীয় স্বজনের স্মরণে শেয়ার করে দেন। পানির অপর নাম জীবন, আবারও বলতেছি। যাই হোক, শেয়ার করছেন আপনাদের ধন্যবাদ ভাইসা। সর্বমোট মূলাই মোট মিলে কথা চলিয়াই ডান্ডার কত লড়ান গুলিয়ে লাইছি দেখেন ওবা কত সুন্দর ওরকম গাই দেখছেন কলের ভিতরে কত না বাদামে গিয়ে ঢুকাই দিছিল ভাইয়া, গাছ বাদাম দেখছেন এই এটা কুঙ্গারে করলো এই কাম। এ দেখছেন সুটকা মুটকার যন্ত্রণায় এই কল ঠিক মতো আপনারা আত্মরক্ষা করতে পারেন কিনা রক্ষা করতে পারেন কিনা জানি না। দেখছেন নি ভাইয়া কাঁচকা কুচকা ভিতরে বালু কানা কানা ইটের কণা কংক্রিট ঢুকাই দিয়ে ঘুরে তুইছি। তবে সবসময় আমি বলতেছি, যাদের বাড়িতে কলা আছে কলার কলানের আপনারা একটা টিন দিয়ে সুন্দর করে ঘুরিয়ে দিন, আমিও ঘুরিয়ে দিব, এই প্রচেষ্টায় আছি। তো আরেকটা কথা বলি যে ভাইয়া, এই যে কুঙ্গাই এই কাম করলো, এটা আর মাথা খুব গরম হয়ে গেছে, বা আর আত্মীয় স্বজন বাইয়ালি আইয়ালি ব্যাগের আনি দেয় এর, তো এটা কিন্তু ঠিক ন। এই সুটকা মুটকা হলে আড়া হরা দিয়ে রাখবা, ব্যাগে দেখছো নি, ব্যাগ এলা কলেজে বইয়াছি ফিরি, ইয়ানে ব্যাগে হানি খাইব, হানি খাইব যতদিন ততদিন আমরা সোয়া পামু। সবাই আর আব্বার জন্য দোয়া করিয়েন, আর আব্বা অসুস্থ, আর আমার জন্য দোয়া করিয়েন। আর আব্বা আম্মা মোটামুটি অনেক দিনের চেষ্টা করছিল এখানে একটা কল বসার জন্য। যাই হোক, উপজেলা চেয়ারম্যান ছিলেন তৎকালীন এইচ এম খায়রুল আলম সেলিম সাহেবকে ধন্যবাদ, আপনার প্রচেষ্টাই এই দীর্ঘ ষোলো সতেরো বছর আওয়ামী লীগের ক্ষমতা বলে এই একটা টিপগোল আইছি, I Idris Ali এটা জনগণেরও বলতে পারুম। তবে কলের ডান্ডা নেমে হিরে দিছি, এখন নাট এখন আবার পরাপর করি লাগালাই, এই অল্প কিছুক্ষণের মধ্যে নাট এখন লাগালাম, দেখবেন গড়গড়ায় গড়গড়ায় পানি চলিয়ে আইব, সেই পানির নাম হলো জীবন। আমরা ব্যাগে খামু এবং রু ঠান্ডা করুম। তবে আরেকটা কথা বলি এর ভাইয়া, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, আপনারা ব্যাগে জানেন, আপনারা তো কোনো I Idris Ali কোনো কাম জানি না। ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসাই ইনশাল্লাহ আমি সকল কাম জানি, কাজ হাতে করে ভাইয়া মাথার জ্ঞানও থাকে, তো সকল কাজ শিখতে হয়, দোল্লা থেকে কবর পর্যন্ত শিখার কোনো বয়স নাই, মায়ের পেট থেকে সব কিছু শিখিয়ে আসে না, পৃথিবীতে দেখে দেখে শিখা হয়। সবাই যদি বলেন আয় বিজ্ঞান জানি, তবে ভুল, শিখার কোনো শেষ নাই। তবে I Idris Ali জন গপ মারি সকল কাজ আমি জানি না রে ভাইসা, আরও বহুত কাজ শিখতেছি ক্রমান্বয়ে, শিখতে শিখতেই শিক্ষা। ভাইয়া এই কাজগুলো শিখতে পারলে যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা ঠিকতো না আটকিত না। যদি কামিয়া নাই না জানতাম, মিস্ত্রি গিয়া বলাইলে হিজারে সাতশো এক হাজার টাকা আজকে দন লাগতো, কলেজের এন হয়েছে তেন হয়েছে এন হয়েছে বক্ক চক্ক কই ইজা আবার ওয়াশা লাগাইতো, লেদার লাগাইতো, নাট গিয়া লাগাইতো, আর টিয়া পয়সা আরও লাগাইতো, শুধু সিলেরেজ দুই বাইতন দুইয়ান আনি আই নিজে কাম করি। বস এখন আপনাদের সামনে নাট এখন লাগালামু, ডান্ডা ইয়ান লাগালামু, কাম হয়ে যাবো কই, সিপ দিমু পানি চলিয়ে পরাই ব্যাগে খাইতে পারবেন। তো সবাই সুন্দর করে ভিডিও ইয়ান যেন শেষ পর্যন্ত দেখতেছেন, এটার জন্য আমি অত্যন্ত খুশি আনন্দিত। ভাই আপনারা জানেন তো আমাদের বাড়ি কোন জায়গায়, সুবর্ণচর নোয়াখালী, নোয়াখালী সুবর্ণচর দুই নং সরবাটা চরমজিদ ভুঁইয়াহাটের পূর্ব পাশে। তো যাতারা যাতারা ভালোবাসা আছে থাকছে, এতারা তো সবসময় লাইক কমেন্ট করেন। আর যারা বলেন বাংলা ওয়াশ বলক ফেজি যে একটা দালাল, আমি বলবো তাদের উদ্দেশ্যে ভাইসা আপনাদের মতন চোদ্দ গোষ্ঠী একত্র এক এক পেজ তৈরি করে খাওয়া করান, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ দেবো। আমিও একদিন আপনার একজন ফলোয়ার হয়ে আপনারা লাইক কমেন্ট করে যাবো, পারবেন নি। দেখেন একটা পেজ বানানো, দাঁড় গনানো, এটা ভাগ্যের ব্যাপার এবং চেষ্টার ব্যাপার, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনি পরিশ্রম না না করলে কখনো মিষ্টি এবং ভালো ফলাফল পাইবেন না। দেখেন এই নাট বল্টু লাগালাইছি, সুটকা মুটকা কলার বলছি কাতারা কাতারা তোরা খা, অল্প কিছুক্ষণের মধ্যে তো করে সিবি হানি খাবাই দেবো। I Idris Ali ইনশাল্লাহ সকল কাজ জানি, আস্তাগফিরুল্লাহ, এ কথা সকল কাজ জানি, এ কথা কন যাইতো না, তবে কাজ করার চেষ্টা করতে পারি।
ভাইয়া আপনিও কারো বাড়িতে কলের কোনো কাম কাজ থাকলে আর গিয়া ফোন দিয়েন, আই চলি আমি বিনা হইসে কাজ করে দিমু, সিবি এক গেলে সানি খামু। এটাই এখন বালতি লইছি পানি দিয়ে ভাই আশপাশ দুই দিয়ে কয় আপনার বুঝুন এই সিবার হয়েছে রয়েছি সিবার হয়েছে রয়েছি, পানি ঢেল দিছি, পটাশ পটাশ করে পানি উঠে যাবে কই। সবাই কাতারে কাতারে থাকেন, হোলা মাইয়া বেগুন কাতার আসর তিরি এগুনের তোরা হল কেন দি ভিডিওতে দিয়েছ মা গো মা আতে ধরে যার কই মারিয়ার উড়িয়ে আছে লাগে উড়িয়ে আছে উড়ি গেছে উড়ি গেছে বাপ্পা কাম হয়ে গেছে।